নমস্কার, আপনারা দেখছেন ঈশান বাংলা প্রাইম টাইম সংবাদ। সঙ্গে রয়েছে আমি সিদ্ধার্থ। বিস্তারিত সংবাদে যাওয়ার আগে দেখে নেব আজকের প্রাইম টাইম শিরোনাম। মিয়া প্রেমীদের অসমের মানুষ ঘৃণা করতে শুরু করেছেন, বললেন বিজেপি সভাপতি। বদরপুর প্যারাগন স্কুলে দুই পড়ুয়াকে নির্মমভাবে মারধর, দুই শিক্ষকের বিরুদ্ধে মামলা। করিমগঞ্জ সিভিলের পরিষেবা উন্নতিতে 7 দিনের সময়সীমা বেঁধে দিল কংগ্রেস। এবারে বিস্তারিত প্রাইম টাইম সংবাদ। মিয়া প্রেমে মত্ত থাকা ব্যক্তিদের অসমের মানুষ ঘৃণা করতে শুরু করেছেন। আজ সংবাদ মাধ্যমে এমন মন্তব্য করেন বিজেপি রাজ্য সভাপতি দিলীপ শইকিয়া। তিনি বলেন, বিহার নির্বাচনের ফলাফলের পর মিয়া সম্প্রদায় এবং তাদের প্রতি বেশি প্রেম দেখানো বিরোধী রাজনৈতিক দলগুলো হতাশ হয়ে পড়েছে।
বিৰোধী বুলি ক'লে ইয়াত মিয়া বিৰোধী, মিয়া। এতিয়া মিয়াবিলাক হতাশ হৈ গ'ল বিহাৰ নিৰ্বাচন, আৰু মিয়াৰ যিসকলে বেছি প্ৰেম কৰি আছে, প্ৰতিটো ৰাজনৈতিক দল, বিৰোধী ৰাজনৈতিক দল হতাশ হৈ গ'ল। মিয়া প্ৰেমত মত্ত, মিয়া প্ৰেমত মস্ত, চুম্বনত ব্যস্ত, আঁকোৱালি লোৱাত ব্যস্ত, এইবিলাক যিসকলে কাম কৰি আছে, অসমৰ ৰাইজে এওঁলোকক ঘিণ কৰা আৰম্ভ কৰিছে। বিৰোধী বুলি ক'লে ইয়াত মিয়া বিৰোধী, মিয়াসকলক হায়াৰ কৰিছিল। গতিকে মিয়াসকলে বিভিন্ন ধৰণৰ নামেৰে তেওঁলোকে ফেক একাউণ্ট চলাই এই ধৰণৰ কথাবিলাক কৰি আছিলে। এতিয়া মিয়াবিলাক হতাশ হৈ গ'ল বিহাৰ নিৰ্বাচন, আৰু মিয়াৰ যিসকলে বেছি প্ৰেম কৰি আছে, প্ৰতিটো ৰাজনৈতিক দল, বিৰোধী ৰাজনৈতিক দল হতাশ হৈ গ'ল। মিয়া প্ৰেমত মত্ত, মিয়া প্ৰেমত মস্ত।
বদরপুর প্যারাগন সিনিয়র সেকেন্ডারি স্কুলের দুই পড়ুয়াকে নির্মমভাবে মারধর করার অভিযোগ উঠেছে দুই শিক্ষকের বিরুদ্ধে। অভিযুক্ত দুই শিক্ষক হলেন কামরুল আলম এবং নবেন্দু শীল। নবম শ্রেণীর দুই পড়ুয়া মেহবুব আলম লস্কর মজুমদার এবং ইব্রাহিম আহমেদ বড়ভূইয়াকে নির্মমভাবে মারধর করার অভিযোগ উঠেছে ওই দুই শিক্ষকের বিরুদ্ধে। অভিযুক্ত দুই শিক্ষকের বিরুদ্ধে অভিভাবকদের পক্ষ থেকে পুলিশে মামলা দায়ের করা হয়েছে।
মারছে, ধাক্কাইছে, কিল
মারছে,
কয়জন ছাত্রের মারা হয়েছে?
মারছে।
দুইজন ছাত্র মারা হয়েছে, আরো অন্যান্য ছাত্র মারা হয়েছে, কিন্তু এটা তো আমরা লোকের সহযোগিতা না।
আপনারা কিরকম খবর পাইলা যে তারা মারা হয়েছে?
আমরা আমার ছেলে আমার ফোন করিয়া কইছে যে ওইরকম ওরকম ঘটনা, মেহবুবের অবস্থা খারাপ। এরপরে ভিডিও করলে আমরা দেখাইছে এই অবস্থা।
তারা খাইলাইয়া কিরকম আপনারা?
এখন আইয়া তারা ভাইলাম ইয়া সেম কন্ডিশনে এই আস্থা শরীরের মধ্যে হাইলাইট হয়ে দিছে, ব্লাড
মানে আপনারা
মারাত্মক যখন তারা স্কুলে গিয়ে পাইছে, তারা
বাইর হইতো।
স্কুলও গিয়ে পাইছে
স্কুলের ভিতরে একটা রুমের ভিতরে ঢুকাইল, আমরা খুঁজে পাইতেছি না, একটা রুমের ভিতরে ঢুকাইল।
স্কুলে গিয়া পাই রুমের ভিতরে আমরা খুঁজেই পাইতেছি না,
হ্যাঁ, ঢুকার কারণে তারা ঢুকে রাখছি।
দোকান
আমরা 3-4 জন গিয়ে ঢুকছি, ঢুকার পরে দেখা যায় না তারা তো মেহবুবের পাওয়া যায় না, একটারে পাইছি একটারে পাইছি না। পরে আমার ভাই আর একটা আইসে আমার সঙ্গে, সে গিয়া দেখছে যে মেহবুব এক রুমও টিচার একজনে রাখি দিছে লুকাইয়া রাখছে। এরপরে টান মারিয়ে এটারে বাইর করে লিয়ে আইছে, বাইর করিয়া নিয়ে আইতে সময় তারা গেট বন্ধ করে দিছে, বাইরে বাইরে দিতে না তারা খেউরে বলছে না এখানে থাকবো। আমরা বলছি দেখো ঘটনা হয়েছে 2টার সময় আর 4টা 4:30 5টার সময় বাজি আসছে, এখনো পর্যন্ত তোমরা খবর কইছো না, তোমরা কম্প্রোমাইজ করলে এটা সেটা আমরা অতখান মেজর প্রবলেম হয়েছে। এরপরে আমরা একটা ছেলে ফোন করছে বাগিয়ে গিয়া, তান ছেলে ফোন করার কারণে আমরা শুনিয়া তারপরে আমরা আই গেছি বদরপুর, তার শিলচর বদরপুর আইতে প্রায় 1 ঘন্টা লাগে। আমরা যখন খাটাখাল ছাড়িয়া 5 গ্রাম আই গেছি, ওই সময় তারা টিচারে ফোন করছে একজনে, ভাইস প্রিন্সিপালে না কিবা প্রিন্সিপালে ফোন করছে তার কাছে যে ওলা ওলা প্রবলেম হয়েছে। এরপরে আমরা তারা এই ধরলাম, তারা কয় না তা আমরা খবর কইয়ার কথা না আইছে না, আমরা তো আর হইছে না, এইরকম এরকম করছে। এরপরে তারা গেট লাগাই থুই দিছে আমরা, হ্যাঁ বাইরে দেন আমরা।
গেট লাগাই বাইরে বাইরে
এরপরে আমরা জোর জবরদস্তি এখান থেকে গেট বার হইয়া থানাতে আইসে, আইয়া দেখি থানাতে এন্ট্রি দিয়া পরে পরে মেডিকেল ট্রিটমেন্ট হয়েছে, মেডিকেল ট্রিটমেন্ট করে মেডিকেলের ওষুধ দিয়া দিছে, তখন তারা লইয়া যাইতাম আমরা করে।
তখন আপনারা দাবি কিটা থাকবো?
আমরা দাবি যাতে তারা এরকম করে তারা স্কুল আর পড়ানি এটা অসম্ভব ব্যাপার, এটা কেউ জানি এলে এখন পড়ানি হয় না, পড়ানি হয় না টোটালি।
তারা পানিশমেন্ট হইতো।
যখন একটা ছাত্র যে ক্লাস টিচার কমপ্লেন মারছে যে 1 ঘন্টায় একটা ম্যাথ করাও, তো ওইটা করার সঙ্গে সঙ্গে ক্লাস টিচার গেছে ভাইস প্রিন্সিপালের কাছে, ভাইস প্রিন্সিপালটাকে কইছে স্টুডেন্টে আমারে এরকম এরকম কয়, ও ভাইস প্রিন্সিপাল আইসে পটার পটাইয়ে তারা 3-4টার বাইরে নিছে, বাইরে নিয়ে গল্লা লইয়া ধুম বাড়ি দিছে, এমন বাড়া মারছে সূর্য হইলে মারুন না, এটা শরীরটা দেখলে আপনার কইবার।
যেমন সরকারে একটা নিয়ম করছে যে কোনো উঠাইতে নাই এই জায়গায় যে একটা।
হ্যাঁ না না এইরকম শিক্ষকের দায়িত্ব আমরা কিরকম মনে, এটা তো টিচার না অন্য কিছু, মানে এই তো বিহেভ করছে তো প্রশাসন, এটা প্রশাসনের দায়িত্ব নিব। তার প্রবলেম যে পেশেন্টের যে বাচ্চার যে শরীরের যে যেটা যে যেরকম জখম হয়েছে, এটা কন্ডিশন দেখলে আপনিও বুঝতে পারবেন যে কীরকম কন্ডিশন হয়েছে করে তার।
করিমগঞ্জ সিভিল হাসপাতালের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলে সরব হয়েছে জেলা কংগ্রেস। জেলা সভাপতি তাপস পুরকায়স্থের নেতৃত্বে কংগ্রেসের এক প্রতিনিধি দল যুগ্ম স্বাস্থ্য অধিকর্তার সঙ্গে দেখা করে 7 দিনের সময়সীমা বেঁধে দিয়েছে। 7 দিনের মধ্যে হাসপাতালের পরিষেবা উন্নত করার সময়সীমা বেঁধে দিয়েছে কংগ্রেস।
এখানে লিফটে দুইটা লিফট আছে, একটা লিফট চলছে, একটা লিফট চলছে না। আজকে ঔষধপত্র মন্ত্রী এসে বলে থাকেন যে ঔষধপত্র সব হসপিটাল থেকে পাওয়া যাবে, পরবর্তীতে মন্ত্রী যাওয়ার পরেই আবার সব নিঃশেষ হয়ে যায়। কোনো মেডিসিন বলা হয় বিনামূল্যে এখান থেকে মেডিসিন দেওয়া হবে, কিন্তু কোনো ঔষধপত্র এখান থেকে পাওয়া যায় না। আজকে যেগুলো কুকুরের কামড়, সাপের কামড়, হ্যাঁ, এইগুলোর ভ্যাকসিনও এখানে পাওয়া যায় না। তো মানুষ কি করবে? আজকে বড় বড় কথা সরকার বলছে যে সিভিল হসপিটালে গেলে সব পাওয়া যাবে, কিন্তু কিছুই পাচ্ছি না।
কোনো পরিষেবা নেই। আজকে ডাক্তাররা এখানে অভিযোগ করা হয়েছে যে ডাক্তাররা দুটোর আগেই চলে যান, চলে গিয়ে ওনারা প্রাইভেট প্র্যাকটিস করছেন। তো এখানে হসপিটালটা রেখে লাভ নেই। আজকের মাননীয় মন্ত্রী, আজকে এই হসপিটালের চেয়ারম্যান, আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমরা মন্ত্রীর সাথে আমরা দেখা করব। তিনি তো আমাদেরও মন্ত্রী, মন্ত্রীর সাথে আমরা দেখা করব এবং যে কথাগুলো এখানে বলেছি আমরা মন্ত্রীকেও সেই কথাগুলো অবগত করাবো। এবং আমরা 7 দিনের সময়সীমা বেঁধে দিয়েছি জয়েন্ট ডিরেক্টর মহোদয়কে যে 7 দিনের ভিতর টোটাল পরিষেবা যাতে ভালো হয় সেদিকে নজর দেওয়ার জন্য। এবং আজকে চিন্তা করুন যে করিমগঞ্জ নাম শ্রীভূমি হয়েছে, ভালো কথা, কিন্তু সেই হসপিটালটার কোনো শ্রী আছে? কোনো শ্রী নেই। আজকে যখন একটা মাথা ফেটে একটা রুগী আসলো, সঙ্গে সঙ্গে তাকে শিলচরে পাঠানো হয়। আজকে তাও এখানে হসপিটাল রেখে কি লাভ হবে? আজকে সবাইকে যদি শিলচরেই যেতে হয় তা আমাদের এখানে হসপিটালের প্রয়োজন নেই। সেই কথাই আমরা জয়েন্ট ডিরেক্টরকে বলেছি এবং অতি সত্বর সেই কাজগুলো করার জন্য আমরা উনাকে অনুরোধ, এটা আমরা বলেছি। উনি বলছেন আমি আজকে নতুন জয়েন করেছি, চার্জ নিয়েছি, আমি সবার সাথে আলোচনা করে আমি আপনাদেরকে জানাবো।
বিভিন্ন দাবি নিয়ে আদিবাসী এবং চা জনজাতির আন্দোলনে উত্তাল হল শিলচর নরসিংটুলা এলাকা। এদিন হাজার হাজার আন্দোলনকারী হাতে হাতে প্ল্যাকার্ড নিয়ে নানা স্লোগানে এলাকা উত্তাল করে তোলেন। নরসিংটুলা ময়দানে তারা ধর্নায় বসেন বিভিন্ন দাবি আদায়। এদিনের আন্দোলনের ডাক দিয়েছিল সারা আসাম আদিবাসী ছাত্র সংস্থার কাছাড় জেলা কমিটি এবং বরাক উপত্যকা আদিবাসী সংস্থা।
আজকে আমাদের কাছাড় ডিস্ট্রিক্টের সমস্ত যেগুলি বাগান আছে সেই বাগানের চা শ্রমিক এবং আদিবাসী ভাইরা আমরা এখানে একত্রিত হয়েছি। আমাদের প্রথম চারটি দাবি আছে। আমাদের দাবি হলো আমাদের আসামে বসবাসকারী আদিবাসীদের জনজাতিকরণ করতে হবে এবং আমাদের ভূমির পাট্টা দিতে হবে এবং আমাদের 550 টাকা যেটা দৈনিক মজুরি সেটা আমাদেরকে দিতে হবে, যেটা আমাদের। এবং আমাদের আরেকটি দাবি রয়েছে যেটা বেসিক্যালি আমাদের বরাকের দাবি। আমাদের বরাকের দাবি হলো বরাক এবং ব্রহ্মপুত্র উপত্যকার মধ্যে যেটা ওয়েজেসের ডিফারেন্স, সেই যে ওয়েজেসের ডিফারেন্স যেটা দৈনিক মজুরি যেটা সমান হারে সমান করা হোক, এই বলে আমাদের এখানে আজকের দাবি। এবং আমি আমাদের আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে বলতে চাই, উনি আমাদের 2016 সালে আমাদের স্বর্গীয় প্রদীপ নাগ স্যারের সঙ্গে বসে করে আমাদের এই আদিবাসীর এসটি জনজাতিকরণের কাজ শুরু করেছিল, কিন্তু আজকে 2016 থেকে 2025 বছর হয়ে গেল, কিন্তু এখন পর্যন্ত আমাদের আদিবাসীদের ভূমি পাট্টার যে দাবি, সেটা যে প্রস্তুতি ছিল সেই প্রস্তুতি এখন পর্যন্ত প্রস্তুতি রয়ে গেছে। সেই প্রস্তুতি যদি 2026 ইলেকশনে।
আজকে আমি বরাকভ্যালি চা श्रमिक भाई सब यहाँ एक आटसा है, हमनी के बराक चा युव कल्याण समिति है, बराक चा श्रमिक यूनियन है और विभिन्न जखनी संगठन है चा बागान के आज हमनी सब एकत्रित होले। हमनी के सरकार के सामने एक डिमांड है, एक दाबी है जे हमनी के जे हमनी जगह में बसोबास करी वो जगह के हमनी आज पर्यंत हमनी निजे के मालिक नहीं होले। आज हमनी नीचे चा श्रमिक भाई के नीचे के पाँव के नीचे माटी ना है। आज के हम सरकार के सामने हमनी ওটাই দাবি करे सबका मिलके जाते हमनी के चा बागान वासी के हमनी के जमी पट्टा देवा होक। এরপরে हमनी के जे चा श्रमिक भाई सब काम काज करे ओखनी के मजूरी जे हमनी के हाजिरा है ওটা जैसे वृद्धि करतो, वृद्धि करके 551 टाका हमनी के दाबी है, ये दाबीটাকে जैसे पूरण करतो। काहे 2014 में नरेंद्र मोदी भारत के प्रधानमंत्री माननीय नरेंद्र मोदी जी रामनगर में आई के वो निजे बोल रहे हलो जे हम चा श्रमिक भाई सबके हाजिरा बढ़ाई देबो, बराक ब्रह्मपुत्र के हाजिरा हम एक कर देबो। किंतु
ফিরে আসছি ছোট্ট বিরতির পর, সঙ্গে থাকুন। 26-এর বিধানসভা নির্বাচনে উত্তর করিমগঞ্জে পরিবর্তন চাইছেন একাংশ জনগণ। তারা বিজেপির কাছে সমাজকর্মী মুন্নি ছেত্রীকে প্রার্থী করার জোরালো দাবি জানিয়েছেন। সাধারণ মানুষের আপদে বিপদে সবসময় পাশে থাকা ছেত্রীর জয় 100 ভাগ নিশ্চিত বলে মনে করছেন তারা।
হিসাবে আমরা মুন্নি ছেত্রীকে চাই। আর তাই যে মানে সমাজের সেবা করেন বা আমরা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে যা করেছেন তাইনও সেই অনুভব করে সেই হিসাবে করেন। আমরা তো দেখছি প্লাস শুনছিও, আর আমরা তো নিজের দেখা উত্তর করিমগঞ্জে আমরা মুন্নি ছেত্রী ছাড়া আমরা কাউকে চাই না। এটা আমরা জোরদার দিয়ে আমরা সমর্থন করি মুন্নি ছেত্রী যাতে আর টিকিটটা পাওয়া হয়। মুন্নি ছেত্রী জিন্দাবাদ, মুন্নি ছেত্রী জিন্দাবাদ।
মুন্নি ছেত্রী জিন্দাবাদ, মুন্নি ছেত্রী দিদি যে তাই যে আমাদের এতটুকু মানে হেল্প করতা যে আজকে পর্যন্ত এমএলএ না হওয়াতে আমরা একটু সুযোগ সুবিধা বা আমরা যে সাহায্য করতা মানে যাই হোক কথাবার্তা দিয়াও আমরা যে সান্ত্বনা দিলা, আমরা তার মতো আমরা এই নিয়েই আমরা যে বর্তমানে যে এমএলএ পদে যদি তাই দাঁড়ায় বা আমরা সহযোগিতায়ও আমরা চাই যে মুন্নি ছেত্রী দিদি ছাড়া অন্য দিদি যেন আমরা আর এমএলএ পদে দাঁড়াইলেও আমরা বিশ্বাসযোগ্য হয়ে উঠতে পারতাম না।
শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের 138তম জন্ম মহোৎসব উদযাপন উপলক্ষে উধারবন্দ রংপুর করাতিগ্রাম শিমুলতলা খেলার মাঠে বিশাল প্রস্তুতি চলছে। আগামী 22 নভেম্বর দুপুর 2টো 15 মিনিটে উৎসবের উদ্বোধন হবে। 22 এবং 23 নভেম্বর দুদিন ব্যাপী এই মহোৎসব চলবে। আজ এক সাংবাদিক সম্মেলনে বিস্তারিত তুলে ধরেন উৎসব কমিটির কর্মকর্তারা।
পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের আশীর্বাদে এবং পরম পূজ্যপাদ শ্রী শ্রী অবিন দাদার ঐশী প্রেরণায় পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের 138তম শুভ জন্ম মহামহোৎসব আগামী 23 নভেম্বর রবিবার অনুষ্ঠিত হচ্ছে আমাদের এই শিমুলতলার মাঠে, রংপুর করাতিগ্রাম। এখানে 22 তারিখে উদ্বোধন হবে 2টা 15-য়, 2:30টায় আরম্ভ হবে মাতৃসম্মেলন, তৎপর সন্ধ্যার সময় সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে। তারপর 30 তারিখে নহবত সহ শুরু হবে ভোর 4টা থেকে, সানাই বাজবে। তারপর বিনতি প্রার্থনা আছে, আমাদের যেটা টাইমিং যেটা প্রার্থনা হয় সেই টাইমে প্রার্থনা হবে। তারপর 10টায় ভোগরাগ হবে। তারপরে আছে আমাদের সৎসঙ্গ আছে 9টার থেকে 10:30 অবধি, সৎসঙ্গ দিয়ে স্টার্ট হবে আমাদের সেই উৎসবের অনুষ্ঠান। তারপর হবে আমাদের সেই 10:30 থেকে আমাদের সেই সারাদিন ব্যাপী যে অনুষ্ঠান, সেখানে গান বাজনা কীর্তন এগুলো থাকবে। আর পাশে পাশে মাঝামাঝি ঠাকুরের বিষয় নিয়ে আলোচ্য বিষয় তুলে ধরবেন আমাদের তথাকথিত ইয়ং সমাজ, ইয়ং যারা আছেন আমাদের এখানে। এবং সন্ধ্যার সময় থাকবে সেই সাংস্কৃতিক অনুষ্ঠান। বিশেষ আকর্ষণীয় যেটা আমি বলতে চাইছিলাম, the Satsang collectives musical team, যেটা আগরতলা শিলচর মিলে যেটা এখানে করবে। এবং এই টিমটা সাধারণত হয় কি, দেওঘরে পূজ্যপাদ অবিনদাস এবং আচার্যদের সামনে সেটা অনুষ্ঠানটা করেন, যার জন্য বিশেষ আকর্ষণ। এই জন্যই বলছি, যাদের কাছ থেকে আচার্যদেব এবং অবিন দাদার অনুপ্রেরণা তারা গানগুলি গায়।
শেষ করার আগে ঈশান বাংলা প্রাইম টাইম শিরোনাম আরও একবার। মিয়া প্রেমীদের অসমের মানুষ ঘৃণা করতে শুরু করেছেন, বললেন বিজেপি সভাপতি। বদরপুর প্যারাগন স্কুলে দুই পড়ুয়াকে নির্মমভাবে মারধর, দুই শিক্ষকের বিরুদ্ধে মামলা। করিমগঞ্জ সিভিলের পরিষেবা উন্নতিতে 7 দিনের সময়সীমা বেঁধে দিল কংগ্রেস। আজকের মতো ঈশান বাংলা প্রাইম টাইম সংবাদ এ পর্যন্তই। নমস্কার।